Hello everyone, welcome to my new another video. তো আজকে আমি সকাল সকাল উঠে এমন এক জায়গায় যাচ্ছি, সেটা আপনাদের সম্পূর্ণ ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন কোথায় যাচ্ছি। তো আমি রয়েছি পিছনে বসে আর আমার দাদা চালাচ্ছে বাইক। তো আজকে মিনিমাম 4:30টার দিকেই ঘুম থেকে উঠে দুজনে রেডি হয়ে মিনিমাম 5টার দিকে আমরা কিন্তু বেরোয় গেছি সেই সামসির রাস্তায়। সেই সামসি থেকে হয়ে চলে যাব আমরা এখন সামনে সামসি যে ট্রেন স্টেশন রয়েছে, রেলওয়ে স্টেশন, সেখানে যাব। কারণ আমার দাদা যাবে শিলিগুড়ি, একটি কাজ ছিল ওখানে, পাসপোর্ট অফিসে কাজ রয়েছে, রিনিউ করতে হবে ওনার পাসপোর্টটা। তো ফাইনালি আমরা অনলাইন করার পর ওনাকে আজকে ভেরিফিকেশন দিন ছিল, তো এখান থেকে আমরা সেই সকালে তাকে নিয়ে যাচ্ছি বাড়ি থেকে। তো সেখানে যাওয়ার পর দেখলাম অনেকটা সকাল হয়ে গেছে। তো দেখলাম সবাই চা খাচ্ছে, তো আমরাও চা খেলাম, তার সঙ্গে একটি বিস্কুট খাস্তা খেলাম, খুব সুন্দর একটি খাস্তাটা খেতে। আর মাটির ভাঁড়ে চা, অনেকদিন পর সেই সকাল সকালে ঘুম থেকে উঠেছি, কারণ আমাদের ঘুম তো ভাঙে না, মিনিমাম 8টা 9টায় ঘুম ভেঙে তারপরে স্নান টান করে হাঁকা বাঁকা করে খেয়ে আবার নিজের সেই কাজে। তো আজকে খুব সকাল সকাল উঠে গেছিলাম। তো ভাবলাম চলো একটু স্টেশনটাও আপনাদের দেখিয়ে দিই। আর আমরাও সেই দাদাকে গাড়িতে চড়িয়ে তারপরে আমরা কিন্তু এখান থেকে আমি চলে যাব। তো এই যে দেখতে পাচ্ছেন উনি এদিক থেকে 2 নম্বর প্ল্যাটফর্মে ট্রেন আসার ছিল, তো আমরা ওই দিক দিয়ে সিঁড়ি দিয়ে চলে আসলাম এই সাইডটার দিকে। তো এখানে একটু বসলাম মিনিমাম 20-15 মিনিটের মধ্যে, তারপরেই দেখছি আমাদের ট্রেনটা চলে আসছে। তো তার আগে বলে দিই, সূর্যটাও কিন্তু খুব সুন্দর লাগছিল আজকে। আর এই যে ট্রেনটা আসছে, এই ট্রেনটার নাম হচ্ছে পদাতিক এক্সপ্রেস, মানে নিউ জলপাইগুড়ি এখানে যাবে এই ট্রেনটা, শিয়ালদা থেকে নিউ জলপাইগুড়ি। আর এই গাড়িটাতে কিন্তু এমনি ওয়েটিং সিট ছিল, কনফার্ম সিট ছিল না, কারণ এখান থেকে সামসি থেকে এনজিপি যেতে মিনিমাম 3 ঘন্টা লাগে। তো 3 ঘন্টা বসে উঠে দাঁড়িয়ে চলো আরামসে কেটে যাবে। তো দেখতে পাচ্ছ পুরো ট্রেনটা এসি বগিয়ে ভর্তি, আর কয়েকটা শুধু রয়েছে স্লিপার সিট, আর কয়েকটা রয়েছে জেনারেল। তো যারা জেনারেল টিকিট কাটছে তারা জেনারেলে চড়বে, যারা স্লিপার কাটছে তারা স্লিপারে চড়বে। তো আমরা মিনিমাম আমাদের দাদা স্লিপার কেটেছিল, তো সেই স্লিপার বগিতে বসিয়ে আমি কিন্তু ভাবলাম একটু ট্রেনের ভিডিওটা বানিয়ে নিই এখানে। তো অনেকদিন ধরে ভিডিও বানাইনি ব্লগ, তো আপনাদের দেখাবো। তো এই যে দেখতে পাচ্ছেন ট্রেনটা চলে গেল, আর আমি রয়েছি একাই এখন সামসি। তো একটু সামসি স্টেশনটা আমি একটু দেখাবো আপনাদের। এই যে দেখতে পাচ্ছেন উপরে নতুন একটা কি হচ্ছে, বাইপাস হচ্ছে এই দিক দিয়ে ওই দিকে যাওয়ার, যেটাকে ব্রিজ বলে। তারপরে পুরো ট্রেনটা চলে যাচ্ছে আর আমি ভিডিও বানাচ্ছিলাম। আর আপনাদের বলে দিই, যারা আমার এই ফেসবুকে ভিডিও প্রথম দেখছো বা ইউটিউবে আমার ভিডিও প্রথম দেখছো, তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। আর এই যে দেখতে পাচ্ছ এরকম চলে গেল ট্রেনটা। তো ফাইনালি আমি সেই সিঁড়িগুলো দিয়ে আবার এই দিকে আসতে হবে। আর নিচে একটি মালগাড়ি দাঁড়িয়েছিল, সেই মালগাড়িটাতে পাথর আর সাদা সাদা পাথরগুলো যে রয়েছে, সেই পাথরগুলো কিন্তু পুরো ট্রেনটাই ভর্তি ছিল। জানি না এগুলো কোথায় নিয়ে যাবে, হয়তো এগুলোকে ছোটো ছোটো করে ভেঙে যে মিলে থাকে সেই মিলগুলোতে হয়তো পাথর ভাঙা মিল যে রয়েছে সেখানে হয়তো নিয়ে যাবে আমার মনে হচ্ছে। কিন্তু পুরো ট্রেনটাই কিন্তু পাথরে ভর্তি ছিল, এই যে দেখতে পাচ্ছ নিচে রয়েছে। আর আমি এখন রয়েছি উপরে, তো এখান থেকে ভিডিও বানাচ্ছিলাম। আর একটু ভয়ও লাগছিল, কারণ আমি এই সমস্ত ভিডিও এরকম বানাই না লোকের সামনে, কারণ বুঝতেই পারছো যে আবার কেউ এসে বলে যায় দাদা তুমি ভিডিও কেন বানাচ্ছ, এরকম যদি বলে, তো আমি জাস্ট একটু হালকা হালকা করে চুপি চাপি করে ভিডিও বানিয়ে নিলাম। আর নিচে দিয়ে সিঁড়িটা দিয়ে চলে আসলাম। আর প্ল্যাটফর্ম টিকিট কাটিনি, কারণ বুঝতেই পারছো আমরা তো এখানকারই মানুষ, তো প্ল্যাটফর্ম টিকিট আবার কেন কাটবো, অন্য জায়গায় হলে না কাটতাম। তো এখানে বাইকটা পার্কিং করে আমি চলে গেছিলাম ভিতরে। তো ফাইনালি বাইকটা নিয়ে আসলাম। আর বাইরের মাঠটা দেখাচ্ছি আপনাদের, কত সুন্দর লাগছে সকাল সকাল। এখন কিন্তু কটা বাজে বলো তো? এখন রয়েছে মিনিমাম 6টার সময় এই ভিউটা। তারপরে বাইপাস দিয়ে আমার বাইক নিয়ে চলে আসছিলাম আস্তে আস্তে। হঠাৎ করে ভাবলাম যে একটু আমাদের নিজের ফেসটাও দেখাই, যে আজকের দিনে আমি বর্তমান কেমন রয়েছি। তো খুব সুন্দরভাবে আমার সকালটা আজকে কাটছে। তো সকাল সকাল আমি ঘুম থেকে উঠেই কিন্তু ফ্রেশ ট্রেশ হয়ে চলে আসছিলাম এখানে। আর এত সুন্দর ঠান্ডা হাওয়া, মনে হচ্ছে ঠান্ডার সময় বাইক চালাচ্ছি। সকাল সকাল এত বাইক চালিয়ে মিনিমাম এমন দেখতে হয়। আর সূর্যটার দিকে দেখো, আপনাদের দেখাচ্ছি কত সুন্দর সূর্যটা লাগছে, আপনারা দেখতে পাচ্ছেন তো? আর কমেন্টে অবশ্যই জানাবেন যে কেমন লাগলো আপনাদের ভিডিও। তারপরে সেখান থেকে এসে খাওয়া দাওয়া করে স্নান টান করে রেডি হয়ে চলে আসলাম আমাদের সিএসপিতে। তো এখন বর্তমান আমি বাড়িতে রয়েছি আর রেডি হয়ে গেলাম স্নান টান করে। আর এখান থেকে কিন্তু এই যে ব্যাগ রয়েছে, আমার ব্যাগ নিয়ে এখনই কিন্তু বেরোয় যাব। দেখা হবে আবার পরের ভিডিওয়, ততক্ষণ দেখতে থাকো Jahangir Da Vlog. Tata.